আইসিটি বিষয়ের আমরা যখন এই যে লজিক ফাংশন সরলীকরণ করি, সেক্ষেত্রে যদি এই ধরনের ফাংশন থাকে, তিপ্পান্ন নম্বর অঙ্কে কি বলা আছে লক্ষ্য করি, এ বি এর উপরে not, bracket দিয়ে A not plus B not. তো এটা সরল করব কিভাবে? অনেক সহজ কিন্তু, আবার না জানলে জটিল। এখন প্রথমে আমরা এই নটটা ভেঙে দুই খণ্ড করব, কারণ আমি যদি ব্র্যাকেটটা তুলতে যাই এটা দিয়ে এটা গুণ করব, তো এই নট থাকলে গুণ করা যাবে না, সেজন্য এই নটটা ভেঙে আমরা দুই খণ্ড করব। আচ্ছা, দুই খণ্ড করলে যে ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য আছে, এ বি গুণ করে তার উপরে যদি নট থাকে তো এই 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 নটটা ভেঙে দুইটা করা যায়, এখানে ইন্টুটা প্লাস হবে, যেমন A not plus B not, আর এখানে যা আছে রেখে দিলাম এ not plus B. বিষয়টি আবার বলছি, গুণের পূরক সমান আলাদা আলাদা পূরক করে তার যোগফলের সমান হয়, ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্যে এটা সমান এটা হয়। এখন কিন্তু আমরা গুণ করতে পারবো, এটার সাথে এটা গুণ করব, আবার এটার সাথে এটা গুণ করব, এটার সাথে এটা গুণ করব, আবার এটার সাথে এটা গুণ করব। গুণ তো আমরা জানি, তাই না? এ not a not গুণ করলে A not into A not হবে, প্লাস এ not be গুণ করলে এ not be হবে, প্লাস বি নটের সাথে এ নট গুণ করলে এ not be not হবে, প্লাস বি নটের সাথে বি গুণ করলে বি ইন্টু বি not হবে। আমি আবার বলছি, লক্ষ্য করি, এই ক্ষেত্রে এইটার সাথে এই দুটো গুণ করে এই দুটো পেয়েছি, এটার সাথে এই দুটো গুণ করে এই দুটো পেয়েছি। এখন বি ইন্টু বি not সমান কিন্তু জিরো হয়, অন্যদিকে A not into A not গুণ করলে জিরো, না জিরো হবে না, A not into A not গুণ করলে একটা এ নট হয়। সেজন্য আমরা এখানে লিখতে পারি A not plus A not B plus A not B not plus এটার মান জিরো। আচ্ছা, এখন এখানে এ নট, এখানে এ নট, এখানে এ নট, টোটালটা থেকে এ not common নিতে পারি, তাই না? এই টোটালটা থেকে এ not common নিতে পারি, এখানে এ নট, এখানে এ নট, এখানেও এ নট, তো কমন সহজেই নিতে পারি। কমন নিলে এখানে থাকে ওয়ান প্লাস এখানে থাকে বি প্লাস এখান থেকে বি not. ভালো করে লক্ষ্য করি, এই শূন্য তো মূল্য নাই, এই টোটাল অংশ থেকে যদি এক not common নিই তাহলে এখানে থাকবে ওয়ান, এখানে থাকবে বি, আর এখানে এ নট চলে আসলে থাকবে বি not. এখন এটার মান কিন্তু ওয়ান হয়, কারণ বি প্লাস বি not সমান ওয়ান, ওয়ানের সাথে ওয়ান যোগ করে ওয়ান, তারপর ফাইনালি এটার মান ওয়ান হয়। তো ওয়ানের সাথে এ নট গুণ করলে তো এ নট হয়, তাই না? আচ্ছা, এই যে তাহলে আমরা এ not into এটার মান ওয়ান লিখলাম, ওয়ানের সাথে এ নট গুণ করলে এ নট হয়। এত বড় একটা অঙ্কের এ নট উত্তর, তাই না? সহজ, একদম সহজ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই। পরের ক্লাসে এই অঙ্কটা সমাধানের চেষ্টা করব, চুয়ান্ন নম্বর অঙ্ক। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।